মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরেই ঘরের সিলিং ফ্যানের সাথে গলায় দড়িতে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল এক মাধ্যমিক পরীক্ষার্থী। স্থানীয় থেকে সকলেরই অনুমান, পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার জন্যই মানসিক অবসাদে আত্মহত্যা করেছে ছাত্রটি, এমনটাই আশঙ্কা সকলের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার গোপীনাথপুরে। রিতম খড়ার শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের ছাত্র, মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। মাধ্যমিক পরীক্ষায় এবার তার প্রাপ্ত নম্বর 350। শুক্রবার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর কিছু পরেই তার বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। রিতমের পরিবারের সদস্যরা ছেলের এই মৃত্যুতে ভেঙে পড়েছেন। যদিও রিতমের স্কুলের প্রধান শিক্ষক গৌতম জানার দাবি, ছেলেটি খুব ভালো ছিল, একজন ভালো ছাত্র এভাবে আত্মহত্যার পথ বেছে নেবে ভাবতে পারিনি।
রোহিত ঘোষ আমাদের স্কুলের, আমি যতটুকু জানি, আমি যতদিন এখানে আছি, ওই ছাত্রটি খুবই মেধাবী। ক্লাস 5 থাকতে আমাদের স্কুলে পঠন পাঠন করছিলেন এবং এই বছর মাধ্যমিক রেজাল্ট আজকে আউট হওয়ার পরে আমরা যখন কথাটা শুনলাম, খুব দুঃখিত এবং খুব মিশুকে ছিল এবং অফিসে এসে সব কিছুই জানতো আমাদের কাছে এবং খুবই আমাদের দুঃখজনক ঘটনা, আমাদের স্কুলের পক্ষ থেকে খারাপ লাগছে। বিশেষ করে ব্যক্তিগত আমার পাশের বাড়ির পাশের গ্রামের ছেলে, আমি যেই গ্রামে থাকি তার পাশের গ্রামের ছেলে। ব্যক্তিগত ওর বাবা খোঁজখবর নিতেন ছেলের সম্বন্ধে, মা এসে অফিসে খোঁজখবর নিতেন ছেলের সম্বন্ধে, মা রেগুলারলি স্কুলে আসতেন ছেলেকে দেখভাল করার জন্য। কিন্তু কিভাবে এরকম দুর্ঘটনা ঘটে গেল, আমরা খুব মর্মাহত এবং শোকাহত।
আপনার নাম?
আমার নাম শ্রী অশোক কুমার মাইতি।
আপনি স্কুলের কর্মী?
আমি এই স্কুলের গ্রুপ ডি স্টাফ।
হ্যাঁ, খবরটা তো আমরাও শুনেছি ছাত্রদের মারফত। আমিও স্কুলে এসে শুনেছি, তার আগে খবরটা পাইনি। তো খবরটা তো খুবই হৃদয় বিদারক। ছেলেটিকে আমি যতটুকু চিনি খুবই মিশুকে আর খুবই হাসি খুশি স্বভাবের এবং একদমই চাপা স্বভাবেরও নয়। তো সেই ছেলে কিভাবে এরকম একটা ড্রাস্টিক সিদ্ধান্ত নিতে পারে, এ থেকে এটা বোঝা যাচ্ছে যে মানে এখনকার ছেলেদের খুব বেশি ইমোশনাল। এবং ওই যেটা মনে হচ্ছে যে ওই ছেলেটি যদি ওই সময় কেউ বাবা মা বাড়ির কেউ যদি সঙ্গে থাকতো, তাহলে হয়তো এই হৃদয় বিদারক ঘটনাটা ঘটতো না আর। তো আমার চাকরি জীবনে কর্মজীবনে এই প্রথম এইরকম ধরনের ঘটনা আমাদের স্কুলেই ঘটলো। ছেলেটি ভালো নম্বর পেয়েছে, 347 নম্বর পেয়েছে, ভালো নম্বর পেয়েছে। তো তা সত্ত্বেও তার কিভাবে এইভাবে বিয়োগান্ত ঘটনাটা ঘটলো।
আচ্ছা, পড়াশোনায় কেমন ছিল মোটামুটি ছিল?
ভালো, যথেষ্ট ভালো। 50% নম্বর পেয়েছে, ভালো তো এমনিতে। আর খুব মিশুকে, সব থেকে যেটা ভালো লাগে যেটা, যে টিচারদের সঙ্গে তার ব্যবহার খুবই ভালো। অনেক ছেলে একটু রাফ ব্যবহার করে, কিন্তু ও ওর ধারে কাছেও ছিল না।
তো যার জন্য এই ব্যাপারটা আমাদের কাছে খুবই কষ্টকর, মেনে নিতে কষ্টকর হচ্ছে। তো ব্যাপারটা ওই শুনেছি যেটা, যে ওর ডেড বডি ঘাটাল নিয়ে যাওয়া হয়েছে, এখনো ফিরে আসেনি, এই ব্যাপার শুনেছি। ওটা যেহেতু আমরা নিজেরা এখনো জানতে পারিনি, মানে সরাসরি জানতে পারছি না, সেটা কনফার্ম হই, কনফার্ম হয়ে নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা আমাদের নিশ্চয়ই কিছু একটা জানাবো তখন সেক্ষেত্রে।
ঠিক আছে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।